আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। এটা হচ্ছে মোস্তফাপুর সদর দক্ষিণ। আর আপনারা যদি এখানে যদি আসতে চান, সোজা যদি কেউ কুমিল্লা শহর থেকে আসতে চান, পদুয়া বাজার বিশ্ব রোড এসে ঠিক দক্ষিণ দিকে ঢাকা চট্টগ্রাম বাই যে রোডটা গেছে নূরজাহান হোটেলের পরে সেন্ট্রাল মেডিকেল থেকে একটু সামনের দিকে আসলে হাতের বাম পাশে হচ্ছে এই জায়গাটার অবস্থান। আর কেউ যদি মিয়াবাজার চোদ্দ গ্রাম থেকে আসেন ওদিক থেকে, ঠিক আপনারা ওই পাশে নামবেন, হাতের ডান পাশে এই রেস্টুরেন্টের অবস্থান। যখন প্রবেশ করবেন, এটা হচ্ছে এন্ট্রি, এই দিক দিয়ে আপনারা প্রবেশ করেন। প্রবেশ করলে হাতের বাম পাশে হচ্ছে দেখতে পাবেন গাড়ি পার্কিংয়ের জন্য হিউজ পরিমাণ গাড়ি পার্কিং এখানে করতে পারবেন, যতগুলো গাড়ি নিয়ে আসেন। দেখেন এখানে অনেক বড় একটা জায়গা। আর যদি এখানে যদি আপনারা প্রবেশ করেন, হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কফি শপ হবে। যেহেতু নতুন করে তারা নির্মাণ করতে হচ্ছে, সেই জন্য এটা কিন্তু এটা হচ্ছে কফি শপ হবে। আর আমরা যদি এই দিকে যদি তাকাই, এটা হচ্ছে সিটিং এরিয়া। দেখেন খুবই সুন্দর একটা এরিয়া, এটা হচ্ছে সিটিং এরিয়া, নিচে পানি, উপরে হচ্ছে আপনারা বসে আপনার ফ্যামিলিকে নিয়ে যে কোনো খাবার এখান থেকে অর্ডার করে খেতে পারবেন। দেখেন এখানে তারা কিন্তু এই যে একুরিয়ামটা আপনারা দেখতে পাচ্ছেন, একুরিয়াম একুরিয়ামে কিন্তু বিভিন্ন কালারের মানে বিভিন্ন জাতের মাছ রয়েছে, আপনারা মাছগুলো দেখতে পারবেন। পাশাপাশি ফানের উপরে বসে আপনারা যে কোনো খাবার খেতে পারবেন। থেকে যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুড়ে ঘর। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাথে আপনারা এই কুড়ে ঘরে বসে আপনার মনের আনন্দে আপনারা যে কোনো ফ্যামিলিকে নিয়ে আসেন, এখানে বসে আপনারা আপনাদের কফি শপের যে খাবারগুলো রয়েছে সেগুলো আপনারা এখানে খেতে খেতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দৃশ্য দেখতে পারবেন। এই যারা আপনারা যদি এই দিকে যদি আসেন, এখন আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি একটু সামনের দিকে গেলে এখানে যে খালি যে জায়গাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা সেলফি জোন। বিশেষ করে যারা সেলফির প্রেমী আপনারা এখানে বসে যে কোনো ধরনের সেলফি তুলতে পারবেন। আর এই পাশে যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিডস জোন। যারা বাচ্চা নিয়ে আসতে চান, অনেকে আপনাদের বাচ্চাদের নিয়ে ঘুরতে যেতে চান কিন্তু ভালো একটা জায়গা খুঁজে পান না, সো সেক্ষেত্রে এখানে যারা কর্তৃপক্ষ রয়েছে, যারা রেস্টুরেন্টের মালিক, আপনাদের বাচ্চাদের জন্য একটা কিডস জোন এখানে ব্যবস্থা করবে। বিভিন্ন ধরনের রাইড থাকবে, সেগুলো আপনারা বিনা পয়সা এখানে চড়তে পারবে আপনাদের বাচ্চারা। এটা হচ্ছে খালি জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, কোনো খাবার দাবার খেতে পারবেন না। বিকালবেলা যদি আসেন এখানে আপনারা সিটিং বা আপনারা বসে গল্প গুজব থেকে শুরু করে যে কোনো কিছু করতে পারেন। আর এই যে তাদের যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনতলা বিশিষ্ট একটা রেস্টুরেন্ট, প্রায় আটটা হল রুম আছে। কিন্তু একুরিয়াম হবে, এখানে কিন্তু কাজ চলতেছে, এখানেও কিন্তু তারা মাছ রাখবে, বিভিন্ন জাতের মাছ। আপনারা যখন এই ঘরগুলোতে বসবেন একুরিয়ামের মাছগুলো দেখে দেখে খেতে পারবেন। এই দেখেন এখানে অনেকগুলো হল রুম আছে। হচ্ছে তাদের মিষ্টান্ন এবং বেকারির সবচেয়ে সুন্দর হচ্ছে লাইভ কিচেন। এটা হচ্ছে তাদের লাইভ কিচেন। যারা এখানে আসবেন দেখেন তাদের লাইভ কিচেনটা দেখেন কাজ চলতেছে অলরেডি, কিন্তু এখন তেমন সুন্দর লাগতেছে না। এটা হচ্ছে তাদের লাইভ কিচেন। এখানে বসে এখানকার যে সমস্ত খাবারগুলো তাদের খাবারের মেনুতে দেখতে পাবেন। যে কোনো খাবার কিন্তু আপনারা অর্ডার করে সরাসরি আপনারা তাদের আপনাদের জন্য কি খাবার তারা বানাচ্ছে সেটাও দেখতে পারবেন, এবং কি আপনারা এখান থেকে যে কোনো খাবার কিন্তু অর্ডার করার মাধ্যমে খেতে পারবেন। সামনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে তাদের বাগান হবে, এখানে বিভিন্ন জাতের ফুলের গাছ তারা লাগাবে। প্রিয় দৃশ্যে এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন হ্যাঁ এটা হচ্ছে নিচে কিন্তু পানি থাকবে, ঠিক উপরে কিন্তু বাউল গানের জন্য স্টেজ হবে। যারা বাউল গান শুনতে ভালোবাসেন, যারা বাউল প্রেমী, তারা কিন্তু এখানে আসলে কিন্তু প্রতিদিন তারা কিন্তু এখানে বাউল গানের জন্য আয়োজন করবে। সামনে যে ছোট ঘরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেন্টস টয়লেট। আর এই যে বড় হল রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আটটা হল রুম আছে, তিনতলা বিশিষ্ট। যারা লেডিস আছে তাদেরও চিন্তা করার দরকার নাই, তাদের জন্য ভিতরে একটা টয়লেট আছে। তবে আমার কাছে খুবই সুন্দর লাগছে, দেখেন তাদের বাইরে দেখেন বিভিন্ন ধরনের সবুজ গাছ দিয়ে তারা সাজিয়েছে। দেখেন এগুলো কিন্তু এখনো কিন্তু পরিপূর্ণ হয় নাই, যখন কিন্তু পরিপূর্ণ হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। সো আমি যদি এই পাশ দিয়ে যদি যাই, যারা বিশেষ করে কুমিল্লার খাদি ঘরের কাপড় খোঁজাখুঁজি করেন, খাদি ঘরের কাপড় শহরের বাইরে দেখেন এখানে যে জেন্টস টয়লেটটা আছে ঠিক এর পিছনে কিন্তু খাদি ঘরের জন্য কাপড়ের একটা বড় একটা দোকান হবে। সো আপনারা এখানে আসলে কিন্তু খাদি ঘরের কাপড়গুলো এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। একুরিয়ামের সামনে দেখেন তারা বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগিয়েছে। দেখেন এখানে বিভিন্ন জাতের দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগিয়েছে। সিটিং এরিয়ার নিচে দেখেন এখানে একুরিয়াম তারা রাখছে, একুরিয়ামে কিন্তু বিভিন্ন জাতের মাছ রয়েছে। এখানে কিন্তু এছাড়াও তারা বিভিন্ন জাতের কিন্তু ফুলের গাছ লাগিয়েছে। আপনারা ঠিক এখানে বসে, এখানের কাজ কিন্তু এখনো কিন্তু শেষ হয় নাই, এখানে বসে আপনারা যে কোনো খাবার অর্ডার করতে পারবেন। এখানের যে স্পেশাল খাবারগুলো রয়েছে, পিছনে দেখতে পাচ্ছেন এই কটেজটি, এই কটেজটি কোরবানির ঈদের আগ করে তারা উদ্বোধন করবে, তবে নামটা কিন্তু এখনো সিলেক্ট করে নাই, কিছুদিনের মধ্যে তারা সিলেক্ট করবে। এই রেস্টুরেন্টটা হচ্ছে তিনতলা বিশিষ্ট একটা রেস্টুরেন্ট, প্রায় আটটা হল রুম রয়েছে। আপনারা যদি আমি যদি একটু দেখা, এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাথে তারা কফি শপ থেকে শুরু করে কুড়িঘর থেকে শুরু করে, তারপর হচ্ছে কিডস জোন থেকে শুরু করে, তারপর হচ্ছে এখানে তারা হল রুম থেকে শুরু করে, এমনকি বাচ্চাদের খেলাধুলার জায়গা থেকে শুরু করে। এবং আপনারা ইচ্ছে করলে এখানে বসে যে কোনো খাবার দাবার কিন্তু মনের আনন্দে, বিশেষ করে বিকেলবেলা আসলেই কিন্তু সবচেয়ে বেশি খেতে পারবেন।